আমার ছেলে ক্লাস সেভেনে পড়ে, ক্লাস সিক্সে তাকে এখানে নিয়ে এসেছিলাম, দুই বছর এখনো হয়নি। আমি মনে করি এই রিয়েল কনসেপ্ট ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট মাদ্রাসা স্কুল অ্যান্ড কলেজ, আমি এখানে কি বক্তব্য দেব? এই প্রতিষ্ঠানের নামটা এখানে যারা আজকের গেস্ট আছেন, আমার মনে হয় যদি কেউ শুদ্ধ করে পুরো নামটা বলতে পারে তাহলে মনে হয় তার অন্তত দশ বার মস্ক করা লাগছে, ঠিক না? নামটা এত জটিল। তাই এখানে ছাত্রছাত্রীরা সকাল ধরে যে অনবদ্য অনন্য উপস্থাপনা করেছে সেটা আমাদেরকে আসলেই মুগ্ধ করেছে। আমার ছেলে নাঈমুজ্জামান নাফিস এই দুই বছর এখনো হয় নাই, ক্লাস সেভেনে মাত্র লেখাপড়া করে। আপনারা তার উপস্থাপনাও দেখেছেন। এবং আমি স্যারকে একদিন বলছিলাম, স্যার আমার ছেলের আমার একটু স্বপ্ন যে সে যেন জুমার মসজিদে একটু খুতবা দিতে পারে। তা স্যার বললেন যে ঠিক আছে আগামী সপ্তাহে হবে। আমি বললাম স্যার সেটা কিভাবে? আমি আজকে বললাম আমার ছেলে আগামী সপ্তাহে খুতবা দিতে পারবে? বলছে হ্যাঁ পারবে। তা ঠিকই আগামী সপ্তাহে গিয়েছিল আমাদের বাড়িতে, মসজিদে খুতবা দিয়েছে এবং প্রথমবার একটু তাকে অনুরোধ করতে হয়েছে, কিন্তু পরের থেকে আরো তিন দিন আমাদের মসজিদে খুতবা দিয়েছে। আমি আর বলি নাই, ও নিজেই আমাকে রিকোয়েস্ট করে যে আপু আজকে আমি মসজিদে খুতবা দেবো। গতকালও আমাদের পাশের একটা গ্রামে একটা মসজিদ, সেখানে বলছে আপু মা এখন তো কনফারেন্স হবে, ছুটি তো হবে না, আমাকে স্যার হুজুরকে একটু বলেন, স্যারকে যদি বলেন তাহলে আমি একটু খুতবা দিতে যাব। ওই মসজিদে খুতবা দিয়েছে, ইতিমধ্যে চার দিন সে খুতবা দিয়েছে। আমার মনে হয় এই real concept international institute মাদ্রাসা স্কুল অ্যান্ড কলেজ যে অভিষ্ট লক্ষ্যে যাওয়ার জন্য যে স্বপ্ন লালন করছে, আমরা আমাদের সন্তানকে যদি এখানে দেই, আমার মনে হয় দক্ষ, যোগ্য এবং সৎ বিনয়ী হিসেবে গড়ে উঠবে। আমরা দেখেছি উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা আন্দোলন, দুই হাজার চব্বিশের যে জুলাইয়ের আন্দোলন, অনেক মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। একটাই কারণ, তারা এই দেশকে একটা জাতি, সুন্দর জাতি। আমার মনে হয় এইরকম প্রতিষ্ঠান যদি প্রত্যেক থানা জেলা পর্যায়ে থাকতো, তাহলে আমার মনে হয় বাংলাদেশ সোনার বাংলাদেশের সেই স্বপ্ন দেখতে পারত। আমার বিশ্বাস আমরা এই বর্তমান নৈতিকতার চরম অবক্ষয়ের যুগে এই ডিজিটালের থাবা করোনা ভাইরাসকেও অতিক্রম করেছে। ঠিক এমনই মুহূর্তে যদি আমাদের সন্তানকে যদি নিরাপদে রাখতে চাই, তাদেরকে যদি তাদেরকে যদি একটা সেফ প্লেসে রাখতে চাই, আমি মনে করি ডিমের ভিতরে কুসুম যেরকম নিরাপদ থাকে, এই প্রতিষ্ঠানে যারা সন্তান দিয়েছেন তাদের সন্তানটা মনে হয় ওই রকমই নিরাপদ। আমি আমার আমাদের অভিভাবক মহোদয় যারা রয়েছেন, আমাদের যে সুধীবৃন্দ রয়েছেন, সবাইকে আন্তরিক মুবারক জানিয়ে এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার জন্য দোয়া আছে, সবার জন্য দোয়া করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।